السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد سمعني توشتا درشق من الله رب العالمين صلى الله عليه وسلم الله ورحمة الله ورحمة آج شمبر چود مطابق দোসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আমাদের ধারাবাহিক আলোচনা প্রশ্নোত্তর পর্ব পর্ব নম্বর একশো বাইশ দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা ইনশা আল্লাহ তালা আমার সংক্ষেপে এগুলোর উত্তর দেব প্রথম প্রশ্ন করেছেন বলছেন আসসালাম আলিফ সাইকু আলী সালতুল্লাহ আমার এক বন্ধু শারীরিকভাবে চলাচল করতে অক্ষম আল্লাহ সুস্থ করুন সেফা দান করুন প্রতিটি মমিন মুসলিমকে সে দীর্ঘ কয়েক বছর যাবত সময় তো শেখমতিউ রহমাদানির কথা শুনেও কোরআন পড়ে পাঁচ অক্ত নামাজই হয়েছে এখনো প্রতিদিন কোরআন পড়ে এবং বাংলা অনুবাদ সহ কোরআন তেল শুনে কিন্তু এখন প্রশ্ন হলো সে সর্বদাই পাক পবিত্র থাকতে পারে না সেই ক্ষেত্রে আমার বন্ধুর নামাজের বিধান কি কোরআন ক্যারিমের সোরায়তাগা বনের আয়তনবর সোলতে আল্লাহ স্বাদ করেছেন ফতাকুল্লাহ মস্তাত যথাসাধ্য আল্লাহকে ভয় করো যতটুকু যার ক্ষমতা আছে ততটুকু আল্লাহকে ভয় করে আমল করবে যেটুকু করতে অপারক সেই ক্ষেত্রে আল্লাহ ধরবেন না যা মানুষ করতে পারে না সেই ক্ষেত্রে আল্লাহ ধরবেন না লাই লাইকলফুল্লাহ নাহসান এল্লা ও সাহা কোনো মানুষকে আল্লাহ এমন কোনো দায়িত্ব দেননি যেটি তার সাধ্য ক্ষমতার বাইরে ক্ষমতার বাইরে কোনো দায়িত্ব নেই যখন তার পাক পবিত্র থাকার ক্ষমতা নেই সুতরাং এই ক্ষেত্রে যারা স্থায়ীভাবে অপবিত্র থাকে পাক পবিত্র হতে পারে না পেশাব পড়তেই আছে এই রকম যারা অবস্থায় রয়েছে অথবা যারা ইস্তেহাজার রোগী মহিলাদের স্থায়ীভাবে না পার থাকছে তো এইরকমের ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে প্রতিটি অক্ত শুরু হওয়ার পরে উজু করবে পাঁচ অক্ত জন্য যেন পাঁচবার উজু করতে হবে এক উজুতে কয়েক অক্ত সালাত হবে না তাদের এইটুকু শুধু পার্থক্য রয়েছে প্রত্যেক অক্তের জন্য অক্ত শুরু হওয়ার পরে উজু করতে হবে অক্ত শুরু হওয়ার আগে উজু করতে হবে না আর তারপরে সলা তাদের করতে থাকবে কাপড় নাপাক হয়ে যাক শরীর নাপাক হয়ে যাক এইরকমই যাদের খুব বায়ু নিঃসরণ হয় খুব গ্যাসের এমন সমস্যা যে সময় বায়ু নিঃসরণ হতেই থাকে তাদের ক্ষেত্রেও এই বিধান প্রযোজ্য অজু থাক আর নাই থাক সালাত পড়তে হবে সালাতের কোনো মাফ নেই দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আরিক শেখ অনুসাদলে আমি বিয়ের আগে যে করেছি ন অজুব ইল্লাহ না সাউল্লাহ সালাম আত লাফিয়া প্রতিটি মমেন মুসলিম নরনারীকে আল্লাহব্মের এরকম জঘন্য অপরাধ থেকে বাঁচিয়ে রাখুন বিয়ের পর আমার ওয়াই বাড়ি থাকে আমি ঢাকা শহরে থাকি এ অবস্থায় পতিতালয়ে গিয়ে আমি একবার বারবার একই কথা খারাপ কথা বারবার বলতে নেই এখন আল্লাহর জন্য খুব ভয় হইতেছে ভয় হইলে পাপের কথা বারবার উচ্চারণ করবেন না এটি আপনার ইমান তাকর পরিবন্ধী পাপ হয়ে গেছে খুব তাতে কষ্ট পাবেন আপনি মানসিক ইমানই কষ্ট হবে মানসিক কষ্ট হবে আর মুখে এই পাপের কথা উচ্চারণ করবেন না বারবার কোনো সাথে বন্ধু যতই আপন জন প্রিয়জন হোক ঘনিষ্ঠ হোক তার সাথে শেয়ার করবেন না কখনও বলবেন না শুধু আল্লাহকে বলে আপনি কান্নাকাটি করে তবা ইস্তেক ভার করবেন ক্ষমা চাইবেন বলছেন আমি তবা করতেছি আমি আল্লাহর কাছে অনেক লজ্জিত এখন আমি তবা করতেছি আল্লাহ কি আমাকে দুনিয়াতে এবং আখেরাতে রজমের মতো শাস্তি মাফ করবেন যদি খালিশ অন্তর থেকে তবা করেন তো আল্লাহ মাফ করবেন তবর যে সব শর্ত রয়েছে সেসব শর্ত পূরা করতে হবে আগে যেসব পাপ ছিল আপনার জীবনে সে সমস্ত পাপ থেকে মুক্ত হতে হবে এখন আপনি পাপী হয়ে রয়েছেন বিভিন্ন পাপে জড়িয়ে রয়েছেন আল্লাহর ভয় ভীতি নেই তার মানে আপনার লক্ষণ খারাপ তবা কবুল হয়নি তব কবুল লক্ষণ হচ্ছে যে আপনি ভালো মানুষ হয়ে যাবেন সার্বিক দিক থেকে ভালো মানুষ হয়ে যাবে আকি দেয় এবার বন্দীকিত চরিত্রে মানুষের সাথে লেনদেনে গোনা থেকে বাঁচার ক্ষেত্রে সব ক্ষেত্রে ভালো মানুষ হয়ে যাবে পাপের দিকে আপনি কখনো যাবেন না তারপরে বলছেন এবং আমার ওয়াইফের কাছে কি আমাকে মাপ চাইতে হবে এটি ওয়াইফের হক না আল্লাহর হক আল্লাহর হক নষ্ট করেছেন আল্লাহর হক নষ্ট করেছেন সুতরাং আল্লাহর কাছে তবা ইস্তেফার করুন জি এবং ওয়াইফ কে জানাতে হবে না এরকম কোনো মহিলা যদি ব্যবসায় লিপ্ত হয় তার চারিত্রিক কোন রকমের পদস্খলন ঘটে থাকে বিয়ের পূর্বে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে হেফাজত করুন তাহলে স্বামীকে কখনো শেয়ার করবে না কখনো বলবেন না এটা ভালো নয় জি এতে পরিণাম খারাপ হবে দুনিয়া আখেরাতে সুরে তুমার আত্ম ত্রিপান্ন আল্লাহ রবসাদ করেছেন কুরিয়া বাদিয়ালীনা আসরফ আন আল্লাহ তকনাত রহমাতিল্লা হেন বলে দাও আমার বান্দাদেরকে যে আল্লাহ বলছেন এখানে কাল আল্লাহ উজ্জ্বর রয়েছে মহান আল্লাহ বলছেন তোমাদের র বলছেন ইয়া আমার বান্দারা যারা সীমা লঙ্ঘন করেছে অত্যাচার করেছে নিজের ওপর পাপে লিপ্ত হয়ে লা তুমি রহমতিল্লাহ আল্লাহর রহমতে তোমার নিরাশ হয় না ইন্না আল্লাহ ফেরোজুন আল্লাহ সব গোনা মাফ করতে পারে কিন্তু তবা করে আল্লাহর সামনে হাজির হইতে হবে ভালো পথে ফিরে চলে আসতে হবে নাম খারাপ পথকে পুরোপুরি বর্জন করতে হবে তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলিক সাহেক সদ আমার প্রশ্ন হলো কোন ছেলে সন্তানের নাম তৌহিদ রাখা যাবে কি আরবিতে যদি মোয়াহেদ নাম রাখেন বেশি ভালো মানে তৌহিদ প্রতিষ্ঠাকারী তৌহিদে বিশ্বাসী তৌহিদের বাস্তবায়নকারী কিন্তু তৌহিদ যদি মাসদার দিয়ে কেউ নাম রাখে তো জায়জ রয়েছে মাসদার ইসিম ফাইলের অর্থে হয়ে থাকে জায়দুন আদলুন আরবি ভাষায় বলা হয় মানে জায়দুন আদেলুন ন্যায় পরায়ন জি মাসদার ইসিম ফাইল কর্তার অর্থে হয়ে থাকে আর ইসিম মাফুলের অর্থ হয়ে থাকে তো এখানে কেউ যদি তৌহিদ নাম রাখে তো জায়জ রয়েছে তবে মাহিদ রাম না রাখলে বেশি ভালো আল্লাহ আলম চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকুম সাহেব আমি গণতন্ত্রে বিশ্বাস করি না বিশ্বাস করা কুফুরি কথা গণতন্ত্রে যে বিশ্বাস করে সে বলবে জান্নাতি জাহান্নামী সমান আল্লাহর দশমন আর আল্লাহর দোস্ত সমান হ্যাঁ ইবল বন্ধু আর আল্লাহর বন্ধু সমান আউলিয়াউর শাহতান আর আউলিয়া উল্লাহ উর রহমান সমান এর চেয়ে তো বড় পুফুরি কি হয় আলো অন্ধকার সমান রাত দিন সমান জি ছায়া সমান কে বলবেন দুনিয়াতে আল্লাহ সবগুলি অস্বীকার করেছেন সব কথা বর্ণনা করেছেন বলে যে বলবে গণতন্ত্রে বিশ্বাস করি সে মুসলিম না সে জন্মসাধীন মুসলিম নিরুপয় হয়ে কোনো কিছুতে লিপ্ত হয়ে যাচ্ছে যদি সে সত্যি নিরুপায় হয় তাহলে আল্লাহ জানছেন যে আসলে কি নিরুপায় না শখ করে যাচ্ছে জি কিন্তু দেশের জন্য চিন্তা হয় দেশের জন্য চিন্তা হলে আপনি ভালো মানুষ হবেন আপনি দেশের মানুষকে ভালো করবেন দেশের মানুষ ভালো হয়ে গেলে আল্লাহ রহমত নেমে আসবে আর এসব কাফেরদের মানবরিচিত সমাধান দিয়ে কখনো দেশের কল্যাণ হবে না দেশের মানুষের কল্যাণ হবে না জি যে কোনো দেশের ক্ষেত্রে বলছি এটি বাংলাদেশে বর্তমান পরিস্থিতি যদি গণতান্ত্রিক নির্বাচন হয়ে থাকে তাহলে বিএনপি ক্ষমতায় যাতে না আসতে পারে এই নিয়তে কি জামাতে ইসলামকে ভোট দেওয়া যাবে এরাও গণতন্ত্রে বিশ্বাসী ওরাও গণতন্ত্রে বিশ্বাসী এরা শুধু ওর সাথে ইসলামিক নামটা লাগিয়ে নিয়েছে মদ দুইজনই খায় একজন বলে আমি ইসলামী মদ খাই আর আরেকজন বলছে আমি জেনারেল মদ খাই আমি হ্যাঁ কথা বলছেন না জি আল্লাহ হেফাজত করুন এ বেশি ধোকাবাজ যে বলছে আমি তো ইসলামিক মদ খাই আমি তো অসুবিধা নেই আমারটাতে আপনার তো অসুবিধা তুমি কেন অন ইসলামিক মদ খাচ্ছ তাই না এটা বেশি অপরাধ জি ইসলামের নাম ভেঙে কুফরি করা এটি বেশি বড় অপরাধ জন্য এই ক্ষেত্রে সুর উল্লাহাদিস স্মরণ করিয়ে দেও ফাতকাল ফেরাক আকুল্লাহা নভিশ হাসান বলছেন যে এই যে বাতিল দলগুলি ইসলাম ছাড়া রয়েছে সবগুলিকে বর্জন করো হা হায়াতজাল তিলকার ফেরাকা কোল্লা হোজাই ফারজি আল্লাহ তালা আনহর হাদিস ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সোয়ালিম সত আমার একজন মেয়ে আছে আমি তাকে ছোট থেকে দিনের তরবত দিচ্ছি ইদানিং সে দিন থেকে একেবারে গাফের ফের আজকার কোরআন হাদিস থেকে অনেক দূরে চলে গেছে জিকির আজকার যদি সন্ন্যদ নকল জিকির আজকার থেকে দূরে যায় সেটা বড় অপরাধ নেই যদিও সেটি গাফিলতি কোরআন হাদিস থেকে মানে কোরআনতে লাওত করছে না কোরআনতেলাওত সন্নত মুস্তাহাব কাজ কিন্তু কোরআন প্রতি আমল করতে হবে কোরআন হাদিসে যা ফরজ করা হয়েছে তা পালন করতে হবে জি দূরে চলে গেছে বলতে যদি সে সাবালিকা নামাজ পড়ে না পর্দা করে না তাহলে এটা হারাম কাজ জি অনেক বলার পরেও সংশোধন হয় না এই ক্ষেত্রে আমি কি গোনাগার হব আপনার মেয়ে সুতরাং আপনি তার উপর চাপ সৃষ্টি করতে পারবেন জি তার উপর চাপ সৃষ্টি করতে পারবেন তার ভরণ পোষণ দিচ্ছেন আপনি কিন্তু বিয়ে দিয়ে দেওয়ার পরে যখন স্বামীর ঘরে চলে যাবে তখন আপনার চাপ সৃষ্টি করার নেই আর আপনাকে জবাব দিতে হবে না তার স্বামীকে জবাব দিতে হবে যার অধীনে চলে গেছে যতক্ষণ আপনি তাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন বাসায় রাখছেন ততক্ষণ আপনাকে হিসাব দিতে হবে আপনি অবশ্যই যতটা আইন আইনসঙ্গত চাপ সৃষ্টি করে সংশোধন করা সম্ভব তা না না পারিবারিক বিচার সারিসার মাধ্যমে পরিবারের বংশের গোত্রের যেসব দায়িত্বশীল মুরব্বী রয়েছে তাদেরকে দিয়ে তাদেরকে নিয়ে যদি একা না পারেন তাহলে তার সংশোধনের চেষ্টা করা ইত্যাদি তার জন্য পাত্র খুঁজি দিনদার সে চায় দুনিয়াদার আল্লাহ হেদায়েত করুক এমতো অবস্থা আমি তাকে বেনামাজির কাছে ব্যবহার দিতে পারি কি না মোটেই পারবেন না বেনামাজিকে বিয়ে দেওয়া হারাম বেনামাজির সাথে বিয়ে বসা হারাম জি বেনামাজি মেয়েকেও বিয়ে করা হারাম জি সেটাও জানি বেনামাজির কাছে বিবাহ দেওয়া জায়েজ নয় জায়েজ নয় তাহলে কি করে দিতে পারেন হারাম কাজ করতে পারেন কখনো পারেন না সে তো নামাজি চায় না সে চাক না চাক বেনা বিবাহ থেকে যায় যদি নামাজি না বিয়ে করে আপনি বিয়ে দেবেন না জি আপনার বিবাহ বিবাহের সকল মশলা আমি শুনেছি তার অনুমতি ছাড়া নাকি বিবাহ দেওয়া যাবে না জি না এই ক্ষেত্রে অনুমতি গ্রহণযোগ্য না সে যদি বলে আমি বেনামাজি বিয়ে করবো নামাজি করবো না না বেনামাজি বিয়ে দেবেন না বিয়ে করবে করবেন না হয় বিনা স্বামীতে থেকে যাবে কিন্তু আপনি বেনামাজি কে মেয়ে তুলে দিতে পারবেন না বোন তুলে দিতে পারবেন এটি খেয়ামত খেয়ামতের দেহাশর মাঠে জবাব দিতে হবে দয়া করে আপনার মূল্যবান পরামর্শ দিয়ে উপকৃত করবেন যেমন বললাম আল্লাহ দায়ের দান করে দোয়া করি মেয়ের জন্য দোয়া করে দোয়ার বড় প্রভাব রয়েছে কখন যে দোয়া কবুল হয়ে যাবে বিভিন্ন সময় যে সময়গুলিতে দোয়া কবুল হয় যে অবস্থায় দোয়া কবুল হয় সেই সময়গুলি সেই অবস্থাগুলিতে দোয়া দোয়া করবেন এবং তার হিতাকাঙ্ক্ষী হবেন তাকে নাসিহা করে উপদেশ দেবেন বোঝাবার চেষ্টা করবেন যে বাবা মায়ের চাইতে বেশি হিতাকাঙ্ক্ষী পৃথিবী তার কেউ হইতে পারেন আল্লাহ ছাড়া আল্লাহর পরে বাপ মায়ের চাইতে বেশি হিতাকাঙ্ক্ষী কেউ হতে পারবে না বাপ মা এই দুইজন একমাত্র মানুষ যারা কোনোদিন মেয়ের হিংসা করে না যতই উন্নতি করে যাক না কেন যতই উন্নতি করুক যাইবে যে আরো উন্নতি করুক এটা মায়ের পেটের ভাইয়ের মধ্যে হয়তো পাবেন না এই স্ত্রীও হিংসা করতে পারে স্বামীও হিংসা করতে পারে স্ত্রী কিন্তু বাপ মা কিন্তু হিংসা করবে না বাপ মায়ের মূল্যায়ন করতে হবে আল্লাহ আব্বুল আলমিন যাদের বাবা মা বেঁচে আছে জীবিত অবস্থায় যে হক রয়েছে সেগুলি আদায়ের তৌফিক দান করেন যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের হম করেন তাদের হক আদায় করবেন যেভাবে হক আদায় করার কথা কোরআন শুনে রয়েছে দোয়া করবে তাদের জন্য ফেরাতের জন্য রহমতের জন্য জান্নাতের জন্য সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী সাহেব আমার যতটুকু সম্ভব গিবোধ করা থেকে এবং গিবোধ শোনা থেকে বেঁচে থাকার চেষ্টা করি তবুও প্রায় আমার মা অন্যের দোষ ত্রুটি সম্পর্কে আমার কাছে বলে আমি যদি শুনতে না চাই তাও বলতে থাকে শুনবেন না আপনি ও বলতে থাকে মাঝে মাঝে উপদেশ দেবেন উপদেশ দেবেন যেগুলো বলিয়ান না বললে লাভ নেই বলবেন প্রত্যেকবার বলবেন যখনই দেখবেন যে বোধ করছেন মা গি বোধ করে লাভ নেই এটা আপনি নিজেরই গোনা করেছেন আপনি নিজের ক্ষতি করছেন নিজের আমল নামা খারাপ করছেন এইভাবে বোঝাবেন যে ভালোবাসা আপনার দায়িত্ব পালন হয়ে যাবে এবং আমি যখন রিক্সায় করে স্কুলে যাই তখন আমার পাশে থাকা আমার সহপাঠী সেও গিবোধ করে নিষেধ করবেন আমি শুনতে চাই না অর্থাৎ মাঝে মধ্যে আমি এমন পরিস্থিতিতে পড়ি গিবতের পরিবেশ থেকে আমার উঠে আসা সম্ভব হয় এমন পরিস্থিতিতে কি আমার গিবতের গোনা হবে যদি চুপ থাকেন তো গোনা হবে চুপ থাকবেন না বলুন আপনি বলিয়েন না এইসব কথা এগুলো বলে লাভ না আমার সামনে বলিয়েন না জি রাখিক আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শাহ আলিম সাহতুল্লাহ কিছু ইসলামী ফাউন্ডেশন আছে যার মধ্যে তিনি যার মাধ্যমে তিনি গরিব মানুষের পাশে দাঁড়ান এখন আমার এই খাতে বাইক করলে কি সব হবে ইসলামের নামে ফাউন্ডেশন খুলেছে কিন্তু যদি তাদের আমানত না থাকে নিশ্চিত হইতে হবে তারা কি আমানতদার তারা কি আপনার টাকা আমানতের সাথে নিয়ে যারা হকদার তাদের কাছে সুন্দরভাবে পৌঁছে দিচ্ছে না ধর্ম ব্যবসা করছে অধিকাংশ ধর্ম ব্যবসা করছে ভালো কৃষ্ণদের অধিকাংশই ধর্ম ব্যবসা করছে ব্যয়তুল মাল নিয়ে ছিনিমিনি খেলা করছে যেমন রাষ্ট্রীয় সম্পদ নিয়ে প্রায় দায়িত্বশীলরা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল রয়েছে তারা আমানত খেয়ানত করছে আমানতদার মানুষ তো আজকাল মুশকিল হয়ে গেছে ঠিক তেমন ধর্মের লেবাস পরিধান করে যারা ইসলামের খেদমতের নামে কাজ করছে দান সাতার টাকা দিয়ে ইসলামিক স্কুল করলো হ্যাঁ ইসলামিয়া মাদ্রাসা করলো আর নিজের বাবার প্রপার্টি হয়ে গেল ইনকাম সোর্স তার হয়ে গেল সব ইনকাম করছে মোটা অঙ্কের ফিস না হচ্ছে শুধু ফিস না হ্যাঁ রিঅ্যাডমিশন ফিস প্রতি বছর নেওয়া হচ্ছে মাসিক ফিস নেওয়া হচ্ছে অ্যাডমিশনে ফিস নেওয়া হচ্ছে মাস তার রিঅ্যাডমিশন প্রতি বছর নেওয়া হচ্ছে ইনকাম সোর্স হয়ে গেছে কোনো কমিটি নেই কোনো হিসাব নেই কিচ্ছু নেই আল্লাহ রাবুল আলমিনের দেওয়া ধন সম্পদে বাইতুল মালে তার স্বেচ্ছাচারিতা করছে কেমন তাদের জবাব দিতে হবে সুতরাং সতর্ক সাবধান না আপনি যেই সেই ফাউন্ডেশন খুলেছে আর তাতে দান করা শুরু করে দেবেন না আপনি নিজের টাকা অভাবীদেরকে গরিবদেরকে হকদারদেরকে বা যেসব প্রতিষ্ঠান হকদার সরাসরি দেওয়ার চেষ্টা করবেন সরাসরি দেবেন যে আপনার টাকা নয় ছয় হবে না নয় ছয় হবে না যারা আদায় করতে আসে তারা কী করে জানেন ছোটো কাল থেকে জানি মাদ্রাসার পক্ষ থেকে আদায় করতে এসেছে ওর পার্সেন্টেজ আছে ফিফটি ফিফটি পার্সেন্ট ধরে গেলে অনেক সিক্সটি পারসেন্ট ফোরটি পার্সেন্ট তো দেবে ষাট টাকা একশো টাকা মধ্যে ষাট টাকা ওর পকেটে ঢুকবে হ্যাঁ সর্বনিম্ন ছিল পঁচিশ তিরিশ পার্সেন্ট যারা আদায় করবে আদায়কারী কার আদায় করতেছে মসজিদের আদায় করতেছে মাদ্রাস আদায় করেছে পকেটে তার কম পঁচিশ পয়সা থেকে শুরু করে টাকায় পঁচিশ পয়সা থেকে পঁচাত্তর পয়সা কমে যায় চার না ওদের আর বিদেশি টাকা আরব দেশগুলোর যেসব টাকা নিয়ে যায় এগুলো তো রাতারাতি বড় লোক হয়েছেন দায়িত্ব সেইভাবে তো কোটি কোটি টাকা যাচ্ছে ও তো যদি মনে করেন ফিফটি পার্সেন্ট আমার যেহেতু আমার মাধ্যমে কালেকশন হয়ে এসছে এক কোটি টাকা পঞ্চাশ লাখ টাকা হয়ে যাবে এই তো হচ্ছে আল্লাহ হেফাজত করুন না সাহুল্লাহ সালামত আলা হাফি আল্লাহ মাদের হালা আলজিকে বরবর দান করুন হারাম থেকে বেঁচে থাকার টফিক দান করুন এবং হালালে পরিতুষ্টি দান করুন নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শাহী ওয়ালিকল্লাহ আমার কাছে জমিয়ত আহলাদিস থেকে দুইটা সলাতের স্থায়ী সময়সূচির ক্যালেন্ডার আছে আর একটা আছে বাংলাদেশ আহলেদ সংঘ থেকে আরেকটা আছে হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ থেকে ময়াশা আল্লাহ তো ভালোই কালেকশন করেছে চারটি আহলেদিসের কিন্তু এগুলোর মধ্যে সময়ের একটু পার্থক্য দেখা যায় দুই তিন চার মেট করে যা একই স্থানের জন্য যেমন আজ পনেরো ডিসেম্বর দুই হাজার তারিখে মহমন সিং এ সময় জমিয়তের জমিয়ত পাঁচটা পনেরোটায় আর হাদিস ফাউন্ডেশনে পাঁচটায় এগারো প্রশ্ন হলে এগুলোর মধ্যে যে কোনো একটা অনুষ্ঠান করলে হবে আর সলাতে স্থায়ী সময়সূচি কি একই স্থানের জন্য সব সময় একই থাকে একই কী করে থাকে প্রতিদিন এক মিনিট করে আগ হচ্ছে না একই থাকলে তাহলে শীতকাল আর গ্রীষ্মকালে দিন বড়ো রাত ছোট রাত বড়ো দিন ছোটো কী করে হচ্ছে নাকি বছর বা যুগ পর পর পরিবর্তন হয় হ্যাঁ পৌষ মাস মাঘ মাসে ছোট দিন থাকবে সারা জীবনটাই থাকবে যতদিন পর্যন্ত যুগ জামান আসমান জমিন আছে ঠিক না রাত বড় থাকবে শীতকালে ঠিক আছে বৈশাখ জষ্টি মাস এগুলো মাসে দিন বড় থাকবে রাত ছোট থাকবে ঠিক থাকবে কিন্তু প্রতিদিন হ্যাঁ এক মিনিট আধা মিনিট করে কম বেশি হচ্ছে জি যাই হোক আপনি সতর্কতা অবলম্বন করবেন যখন দেখছেন যে বেশ কিছু ভিন্নতা শিয়াম ইফতার করার ক্ষেত্রে আপনার এক মিনিট দু মিনিটে পার্থক্য এসে সতর্কতা অবলম্বন করবেন নাহলে সবচেয়ে ভালো চোখে দেখে নেবেন যে যে সূর্য ডুবে গেল সূর্য দেখতে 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 আর দেখা যাচ্ছে না অথচ আকাশে কোনো মেঘ নেই আকাশে সূর্য যেখানে অস্তমিত হচ্ছে সেখানে কোনো মেঘমালা নেই তারপরও সূর্য আর চোখে দেখছেন না সূর্য ডুবে গেছে সূর্য হয়ে গেছে আকাশে মেঘ আছে এখন অন্ধকার অধিক সতর্কতা অবলম্বন করবেন গড়ি না থাকলে টাইম টেবিল হয় গড়ি দেখে আর না হলে অন্ধকার হয়ে গেল ইফতার করি ইফতার করার সূর্য উঠে যাবে হয়তো এক সময় এমনটা যেন না হয় এক কথায় সতর্কতা অবলম্বন করতে হবে যেখানে সন্দেহ যখন যদি সন্দেহ না থাকে তো তারা ইস্তেহাত করে এই টাইম টেবিলগুলো তারা উল্লেখ করেছেন ইজতেহাদে ভুল হইতে পারে মোক্তিও হয় মসিব হয় ইজতেহাদ করে চেষ্টা যে করে সে কখনো ফেল করে কখনো পাস করে সঠিকও বলে লিখে আবার ভুলও লিখে দশ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী সাহেব সামনের কাতার ফাঁকা না থাকলে পিছনের কাতারে শেষ পর্যন্ত একা নামাজ পড়লে নামাজ হবে কি এই বিষয়টিতে বড় ইখতলাফ রয়েছে একদল বলছেন যে যদি কাতার ফাঁকা না থাকে তো একা দাঁড়াতে পারবেন না নামাজ হবে না তাহলে কি করবেন কাতার ফুল হয়ে গেছে একজনকে আপনি টেনে নেন আর এক দল বলছেন না এই যে টানলেন তার খুশু খুঁজু নষ্ট করলেন আগের কাতার ফজিলতে বঞ্চিত করলেন হ্যাঁ যাই হোক হয়তো ফজিল তাল্লা দিয়ে দিবেন যে সে আপনার সহযোগিতার জন্য পিছনে সরেছে সেই জন্য কিন্তু আপনি তার নামাজের খুশু নষ্ট করলেন এতে তো কোনো সন্দেহ নেই একটা লোকে যখন নড়াচাড়া করলেন হটাইলেন নড়াইলেন পিছনে টানলেন তখন তা তো খুশু নষ্ট করলেন একগ্রতা ব্যাহত হইল তো এই জন্য আপনি একা দাঁড়িয়ে যাবেন যখন দেখছেন যে কাতার কমপ্লিট হয়ে গেছে আর কোনো জায়গা নেই তাহলে আপনি একাই দাঁড়িয়ে যাবেন আপনার সলাৎ হয়ে যাবে এমাম শেখ হতে মহলার ফটোয়টি আমি একটু আগে প্রথম প্রশ্ন উত্তর দিতে গিয়ে বললাম ঠত্তা মাস্তাদ যথাসাধ্য আল্লাহ ভয় কর আপনার ক্ষমতায় আপনি নিজে মসজিদ আসতে পেরেছেন আর কেউ আসছে না আর কাতার টানে একবার ফুল হয়ে আছে কোনো জায়গা নেই তাহলে আপনার ক্ষমতা হচ্ছে একাই দাঁড়িয়ে গিয়ে একতে দা করা তাই করবেন আপনি আরেক দল বলছেন না টানবেনও না আর আপনি কি করবেন না একাই দাঁড়াবেন না আপনি অপেক্ষা করেন অপেক্ষা করেন কেউ আসছে এটা হয়তো ফতুয়া রয়েছে যদি আসে তাহলে ঠিক আছে আর না হইলে আপনি সালাম ফিরে দিলে তখন একা নেওয়া শুরু করেন কিন্তু এই ফতোয়াটি আমাকে দুর্বল মনে হচ্ছে যদিও বেশ কিছু বিজ্ঞ আরও গলাম এই ফতোয়া দিয়েছেন এক কথায় এই ক্ষেত্রে আমি অবিনেতেমেরাহ মহলার মতটি কি প্রাধান্য দিয়ে থাকি সেটি হচ্ছে যে কাতার যদি ফুল হয়ে গিয়ে থাকে তো টানাটানি না করে একাই দাঁড়িয়ে যান সলাতে লেগে যান আপনার সলাৎ হয়ে যাবে যে হাতিসগুলিতে আছে যে যে কাতারের পেছনে একা পড়েছিল ফা আমার হু আই ওইদাস চলা তাকে বলে পুনরায় তুমি সলাগ পড়ো জায়গা থাকা সত্ত্বেও ডানে বামে জায়গা আছে আর তারপর অনেক দূরে এখানে জামা মসজিদ যে কিংফা জামা মসজিদ এত বিশাল জামা মসজিদ একদিক থেকে আরেক যেতে আপনাকে কষ্ট লাগছে তখন আপনি বললেন যে আর তারপরে এক রাকাত ছুটি যাবে একশ্রেণী জাহেরান আছে রাকাত ছুটি এই দিকে যেতে এতে রাখা ছুটি যেতে রাকাতটা তো ধরি লেগে গেল না হবে না একা লাগলে নামাজ হবে না পুনরায় সলাগ পড়তে হবে কিন্তু যখন দেখছেন যে কোনো উপায় নেই তখন হয়ে যাবে ইনশাআল্লাহ বা আরাক আল্লাহিক এখানেই আজকের প্রশ্ন উত্তর শেষ করছি আল্লাহ যেন কবুল করেন এবং আমাদের এই কথাগুলিতে বরকত দান করেন ভুল ভ্রান্তি থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন ভুল হলে সংশোধনের তৌফিক দান করেন দুনিয়া হাসানা ওফিল আখ রাতে হাসানা ও কিনা মা সব বেকার সালাম আলমর সালীম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন